আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ দর্শক, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের ভিডিও সেমাই ও নুডলস। বন্ধুরা, আপনারা বরাবর জানেন আমরা সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের গোডাউন থেকে মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে সর্বনিম্ন রেটে মাল নিয়ে আপনারা বিজনেস করতে, তো অবশ্যই আপনারা আমাদের থেকে সর্বনিম্ন কোম্পানি থেকেও ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে মাল আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আর বন্ধুরা, এই দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে সেমাই ও নুডলস স্টকে আমরা সবসময় রাখি। আমাদের এখানে সবসময় আমাদের গোডাউনে মাল অ্যাভেলেবেল স্টক থাকে। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন, নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে নিয়ে মাল আপনারা ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, এই দেখেন আমাদের কাছে আছে 100 গ্রামের নুডলস কার্টুন সহ। আপনারা যদি চান যে কার্টুনে করে মাল নেবেন, আমরা কার্টুনে করেও দিয়ে থাকি ও আমরা বস্তা করেও আমরা মাল দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে নিতে পারবেন। আমরা মাল সবভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের কাছে আপনারা পাবেন 120 গ্রামের সেমাই, 120 গ্রামের সেমাই মাইশা, 120 গ্রামের সেমাই পাবেন মাইশা, মাইশা 100 গ্রাম নুডলস। এই দেখেন বন্ধুরা, আমাদের কাছে দুই কোয়ালিটির মাল সবসময় স্টকে থাকে। আমাদের কাছে আপনারা পাবেন মাইশা ও পাবেন cocoa stick নুডলস, Maisha stick নুডলস। বন্ধুরা, প্রত্যেকটা নুডলসের প্যাকেটে গায়ে আপনার একটি করে জাজালো সাজের মশলা দেওয়া থাকে। প্রত্যেকটা প্যাকেটের ভিতরে আপনারা মশলা পাবেন। বন্ধুরা, আমাদের নুডলস সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, মানসম্পন্ন, খুব গ্যারান্টিযুক্ত একটা প্রোডাক্ট। আপনারা যারা নিয়ে ব্যবসা করেন আপনারা অবশ্যই জানবেন যে আমাদের প্রোডাক্টগুলো কী সিস্টেমের। তো বন্ধুরা, আমাদের কাছে আরও পাবেন 120 গ্রামের সেমাই। অনেকে আছেন 120 গ্রাম মাইশা, 120 গ্রাম সেমাই নিয়েও ব্যবসা করতে, তা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমাদের কাছে আরও পাবেন কাইয়ুম 100 গ্রামের বাজার সেমাই, 100 গ্রামের বাজার সেমাই ও আছেন কোকো স্টিক নুডলস। বন্ধুরা, প্রত্যেকটা আমরা সবসময় দুই কোয়ালিটির মাল আমরা স্টকে রাখি। তো বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে নিয়ে ব্যবসা শুরু করতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মাল আপনাদের কাছে পৌঁছায়া দিব। তো বন্ধুরা, অল্প টাকা দিয়ে আপনারা শুরু করেন। যারা বেকার আছেন, যারা ভাবছেন যে কি ব্যবসা করবেন, তো করতে পারেন। ওকে বন্ধুরা, বেকার থেকে আর লাভ নাই, এখনই শুরু করেন ব্যবসা। সামনে কুরবানি ঈদকে সামনে রেখে আপনারা ভালো একটা ব্যবসা আপনারা রানিং করতে পারবেন। তো ওকে বন্ধুরা, ভালো থাকবেন। যারা ব্যবসা করেন অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনাদেরকে মাল আমরা পৌঁছে দিব। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।